মলাট দেখে বই যাচাই করা বোকামি। হ্যাঁ, আমরা অনেক সময় কিন্তু না একটু উপর থেকে দেখে বলে যে না এটা নিশ্চয়ই এই বইটা ওরকম না, খুব তো মারামারির বই, যে উপরে দেখা গেল যুদ্ধের বই, আসলে কিন্তু দেখা গেছে এটা আসলে জীবন যুদ্ধ মিন করতে চেয়েছিল। বাট এটা জাস্ট একটা কথার কথা বলছি, অর্থাৎ বাইরে থেকে দেখে সব কিছুর ব্যাপারে একটা সিদ্ধান্তে সবসময় আসাটা বোকামি। আমরা অনেক সময় ভুল করে বসি তখন। বেশি খটপটে হচ্ছে, একটা গল্পতে চলে যাচ্ছি, তাই না? যেমন ধরো একটা ট্রেন, সেই ট্রেনে একজন ভদ্রলোক যাচ্ছিলেন, তার সঙ্গে দুটো ছোট ছোট বাচ্চা ছিল। তো বাচ্চা দুটো প্রচণ্ড দুষ্টুমি করছিল, একদম ট্রেনের এ মাথা থেকে ও মাথা দৌড়াচ্ছিল করিডোরের মধ্যে, আবার কম্পার্টমেন্টে আসতেছিল, আবার বাবাকে এটা না ওইটা, ওইটা না ওইটা, হাজারো প্রশ্ন করছিল। বাবাটা দেখা যাচ্ছিল হাসি মুখে বাচ্চাদের প্রশ্নের উত্তর দিচ্ছে, কখনোই বাচ্চাগুলোকে কোনো বকাঝকাও করছে না, একটু বসন্ত হয়ে সেটাও বলছে না। তো ট্রেনে যারা সহযাত্রী ছিল তারা খুব বিরক্ত হচ্ছিল, এই বাচ্চা দুটার জন্য যখন থেকে ট্রেনে উঠেছে হই চুই ক্যাও কো ম্যাও ম্যাও লেগেই গেছে। কীরকম বাবা যে বাচ্চাগুলোকে কিছু বলছেও না, এবং বাচ্চাগুলো এই দুষ্টুমিতে মানুষজন খুবই বিরক্ত হচ্ছিল। তো একদম না পেরে একজন ভদ্রলোক ওই বাবাকে বলল যে আচ্ছা আপনি আপনার বাচ্চাদের একটু শান্ত হয়ে বসতে বলেন, ওরা যেভাবে দুষ্টুমি চটপট করছে, আমি মানে যে কোনো সময় পড়তে পারে, ব্যথা পেতে পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওদের জন্য তো আমাদেরই মোটামুটি, হ্যাঁ মানে আমরা একটু অস্বস্তি পড়ছি, কখন কি করে বসে, যেভাবে লাফ দিচ্ছে করছে। তখন বাবাটা বলল, আসলে কি জানেন, ওদের মা গতকাল মারা গেছে এবং অ্যাক্সিডেন্টে, ওদেরকে আমি ওদের মাকে শেষ দেখা দেখাতে নিয়ে যাচ্ছি। কথাটা বলার সাথে সাথে না পুরো ট্রেনের সবাই একটু স্তব্ধ হয়ে গেল। যারা এতক্ষণ বিরক্ত হচ্ছিল বাচ্চাগুলোর বাদরামিতে, বাচ্চাগুলোকে মনে হচ্ছিল সাক্ষাৎ ইবলিসের মতো লাগছিল, এত হইচই করছে, তাদের চোখে না বাচ্চা দুটো একটা দেব শিশুতে পরিণত হলো। তারা সবার ভেতরে একটা ইমোশনাল সিম্প্যাথি ক্রিয়েট করতো, আহারে আহা, করুক না একটু দুষ্টুমি, কি যায় আসে। তখন তাদের মনেটাই এই মানসিকতা চলে আসলো। এর মানে কি? এর মানে হচ্ছে প্রথমে কিন্তু তারা দুষ্টু বাচ্চা বান্দরামি করছে বলে বিরক্ত হচ্ছিল, তারা যে মুহূর্তে ভেতরের ঘটনাটা জানলো সাথে সাথে কিন্তু তারা পুরোপুরি বদলে গেল, তাই না? ঠিক তেমনি, হ্যাঁ ঠিক তেমনি জীবনের অনেক পথ চলতে তোমাদের প্রজন্মকে বলছি, অনেক ঘটনা আছে যেটা উপর থেকে দেখে যদি আমরা ধুমধাম একটা সিদ্ধান্ত নিই, একটা মানুষের সম্পর্কে একটা বাজে কথা বলে বসি, সেটা কিন্তু আমাদেরই ভুল। প্রত্যেক কিছু একটু বুঝতে হয়, একটু সময় দিতে হয়, একটু যাচাই বাছাই করে নিতে হয়। That's it. আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।